আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে ডেলিভারি করার জন্য চলে আসলাম শাকিল ভাইয়ের বাসায়। প্রবাস থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করেছে দুইটি বারান্দা। আমি একটু প্রাইস আপনাকে জানানোর চেষ্টা করব। আবার অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই এসএসের মালগুলো কোন মালের দাম কীরকম হয়, মালের দাম কম বেশি হওয়ার কারণ কি, এটার মধ্যে কি পার্থক্য হয়ে থাকে। আর বাইরের জন্য যে আমরা তৈরি করেছি দুইটি বারান্দা, দুটোই বারান্দা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল স্টিল টেক কোম্পানির মাল দিয়ে তৈরি করা। এটার দুইটা বর্ডারের মধ্যে রয়েছে সূর্যলতা এবং কি মাঝখানে যে রয়েছে ক্যাপচল নৈচা, যেটা তিন বল এক স্টার ক্যাপচল নৈচা আমরা বলি। খুবই চমৎকারভাবে তৈরি করা ক্যাপচল নৈচাগুলো কোম্পানি থেকে এভাবেই বানানো আসে। আর এই মালগুলো আমরা যেগুলো সলিড মাল রয়েছে এগুলো one point two milli steel tech company মাল দিয়ে আমরা নিয়ে থাকি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিয়ে থাকি ছয়শো পঞ্চাশ টাকা। আর যে ক্যাপচুল নৈচাগুলো এগুলো পয়েন্ট হিসাবে আমরা কোম্পানি থেকে যেভাবে আসে এভাবেই দিয়ে থাকি। আবার দেখা যাচ্ছে কিছু কিছু ডিজাইন রয়েছে সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, মূলত মালের কোয়ালিটির উপর নির্ভর করে। কিছু মাল আমাদের কিনা হয় বেশি, আমরা বিক্রি করি বেশি। আবার নর্মাল মাল রয়েছে এগুলো অনেক কমের মাধ্যমে তৈরি করা যায়। আবার মাল কিছু কালার নষ্ট হয়ে যায়, গোলো হয়ে যায়, মরিচা পড়ে, ওই ধরনের মালের প্রাইসটা একটু কম হয়ে থাকে। আর চেষ্টা করেছি কাজটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট করার জন্য। আলহামদুলিল্লাহ কাজটা একুরেটভাবে করার কারণে বাড়ির সৌন্দর্যটা কিন্তু অনেকটা বেশি ফুটে উঠেছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার বাসা বাংলাদেশের যেখানে হোক না কেন আপনি অর্ডার করলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক আপনার বাসায় আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। আর অর্ডার করার সিস্টেম ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যে গিয়ে মাপ নিয়ে আসবে। আমাদের অল ডিজাইনের চারটা কারখানা, চারোটা কারখানা কুমিল্লাতে, চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন। আর আজকে গেট দেখাচ্ছি না, কারণ ভাই আগে গেটটা লাগিয়েছিল, দুইটা বারান্দা আমাদের থেকে পছন্দ করে অনলাইনে অর্ডার করার পরে কিন্তু আমরা সম্পূর্ণ এসে ফিটিং করে কমপ্লিট করে দিয়ে গেলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আমাদের কারখানা প্রতিষ্ঠান নাম হচ্ছে Chowdhury engineering workshop all design, Comilla জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।